জেলার জগদল শুকনো মরিচের হাটে। তো এই জগদল শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, আজকে এখানে কিন্তু বাজার প্রচুর পরিমাণে বাড়তি। আপনার কারেন্ট মরিচের বাজার গেছে আপনার ৭,২০০ থেকে ৭,৫০০ টাকা কারেন্ট মরিচের বাজার। আর ছেঁকা এবং চোখমুন্দা, ছেঁকা চোখমুন্দার মধ্যে যেটা এক নম্বর কোয়ালিটি ওইটার বাজার চলতেছে আপনার ভালোটা এক নম্বরটা, ওটা বাজার চলতেছে ৫,০০০ থেকে ৫,৩০০-৪০০ পর্যন্ত। আর জিরার বাজার আপনার এক নম্বরটা জিরার বাজার চলতেছে আপনার ৬,০০০ থেকে ৬,৪০০ টাকা কিন্তু বাজার চলতেছে জিরার মধ্যে যেটা এক নম্বর কোয়ালিটি ৬,৪০০ থেকে ৬,০০০ থেকে ৬,৪০০ টাকা, যেটা জিরার মধ্যে এক নম্বর কোয়ালিটি। জিরার মধ্যে মিডিয়ামটা চলতেছে আপনার ৫৮০০, ৫,৬০০০ এরকম। কারেন্টের বাজার চলেছে এক নম্বরটা সর্বোচ্চ ৭,০০০ থেকে ৭,৫০০ টাকা আজকে কিন্তু এরকম বাজার চলতেছে। আর কিবাটা যেটা হচ্ছে আপনার সেকা চোখমুন্দা, ওইটা বাজার আপনার ৪৮০০ থেকে ৫,২০০ টাকা পর্যন্ত এরকম বাজার চলতেছে বর্তমান। বাদাম কত ভাই? ভাই বাদামের আমদানি কম ভাই, বর্তমান বাদামের আমদানি হয় না বেশি, সিজন শেষ তো বাদামের, এই জন্য বর্তমান ভাই বাদাম আমদানি হয় না। বর্তমান মরিচ বেশি আমদানি হয়, তবে আছে বাদামের আমদানি নেই বর্তমান। বাদাম আপনার বর্তমান বাজারে পাওয়া যায় না। তারপর আপনার বাজার যেটা উঠে আর কি টুকটাক যে উঠে ওগুলোর বাজার আপনার ধরেন ৩৮০০ ৪,০০০ টাকা এরকম বাজার চলতেছে, যেটা হচ্ছে বাদামের মিডিয়াম কোয়ালিটি। আর ভালোটা আপনার ধরেন ৪,০০০ ৪২০০ এরকম বাদাম চলে আর কি। তবে বাদামের আমদানি কম, আর ভালো কোয়ালিটি বাদামটা বর্তমান পাওয়া যায় না এই আর কি। পাটের বাজার কত চলে ভাই আজকে? ভাই আজকে আমাদের এখানে আপনার পাটের বাজার ৪,১০০ থেকে ৪,২০০-৩০০ টাকা, ৪,১০০ থেকে ৪,২০০-৩০০ টাকা এরকম বাজার চলতেছে আর কি জগদল বাজারে। এক নাম্বারটা যেটা এক নাম্বার ওটা ৩০০ পর্যন্ত কিন্তু বিক্রি হচ্ছে আজকে, ৪,৩০০ পর্যন্ত এক নাম্বারটা বিক্রি হচ্ছে। আর মিডিয়ামটা আপনার ধরেন ৪,২০০, নিম্নটা হচ্ছে ৪,০০০ টাকা এরকম বিক্রি হচ্ছে আর কি এর মধ্যে পাটের বাজার। মরিচের বাজার কিন্তু প্রতিদিনই বাড়তি, আপনার ১00, ২০০, ৩০০, ৪০০ টাকা কিন্তু প্রতিদিনে কিন্তু মরিচের বাজার বাড়তি। আর আমদানি কম, মরিচের বাজারে আপনার দাম বাড়তি এবং আমদানি কিন্তু কম, প্রতিনিয়ত কিন্তু দাম বাড়তেছে এবং আমদানি কিন্তু কমতেছে প্রতিনিয়ত। তো আপনারা কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাই দেন। আর কোন মরিচের আপডেট জানতে চান এবং কোনো যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানা দেন। কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানা দেন, আমি বলতেছি আর কি। কোনো কিছুর বাজার জানতে যদি চান তাহলে কমেন্ট করেন, বা কোনো কিছু যদি জানতে চান ব্যবসা সম্পর্কে বা অন্য কোনো সম্পর্কে যদি কেউ কোনো কিছু জানতে চান তাহলে আপনারা কমেন্ট করে জানা দেন।
জগদল হাটটি সপ্তাহে 2 দিন বসে, আপনার শনিবার এবং বুধবার, এই সপ্তাহে 2 দিন বসে জগদল হাটটি। তবে বাজার কিন্তু এখন আমদানি আপনার কম, অনেক কম। আপনার যদি এই পাশে যদি দেখাই, এই পাশে কিন্তু মরিচ বের হয়, এখন কিন্তু এই যে মরিচ নাই, দেখেন এই যে মরিচ কিন্তু নাই। আর এইগুলাতে কিন্তু সব কিন্তু কিনতো মরিচ, এগুলাতে সব জায়গায় কিন্তু মরিচ কিনতো। এই যে এখন কিন্তু পাটিও কম, পাটিও কম এবং মরিচের আমদানিও কম। ওই পাশে কিছু কিনতেছে, এগুলাতে কিন্তু কম আমদানি। এই যে দেখেন পাটি কিন্তু নাই, এগুলাতে কিন্তু সব পাটি থাকতো, মরিচ কেনার কিন্তু পাটি থাকতো, এখন নাই। আর এই পাশে আমরা কিনতেছি আর কি, এগুলো সব আমাদের। এগুলো হচ্ছে বাতাকান্দি, আর এগুলো হচ্ছে আপনার চোখমুন্দা মরিচ। আপনারা কমেন্ট করে জানান, কোনো কিছু যদি জানার থাকে তাহলে কমেন্ট করে জানায় দেন। আমি বলতেছি, আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানা দেন।
তোমার বস্তা শুনে তুই বলেন না। কি কি করবেন নাকি?
ওইলা লেসেল কিনি ও গুঁড়ো নালা, হ্যাঁ
গুড়ান আনবেন?
গুঁড়ো নালা না দিদি,
আনো আনো আনো। পুলিশ হাজার পুলিশ পলি দেবো নাকি?
হ্যাঁ পলি দিবা লাগবে তো ভিতরে, না ড্যাম হয়ে যাবে।
পলি আছে রে,
না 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 ওইলা দিন না, ওটা নর্মাল চলবে নি।
পলি আছে। আরে পলি দিদা ঢোল আছে,
পাবনা থেকে ভাই বলতেছেন, ধন্যবাদ ভাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে, পাশে থাকবেন ভাই। প্রতিদিনের সঠিক আপডেটটা দেওয়ার চেষ্টা করবো, সমস্যা নেই।
পলি আনো না, পলি আর কিবা ঢোক মিলে আনো না।
পলি আছে, পলি আছে ভিতরে,
কোনে বুঝরা শুনে কি বদল হয়েছে ঢোকলা পুরা শর্ট হয়েছে, কেন শর্ট হয়েছে?
উঠে আছে তো পলি। ও নাইম যা লিয়ে যা, পলি লিয়ে আসিস, চান্দি কিবা লিয়ে আসিস যা, 5টা পলি লিয়ে আসিস, কিবা লিয়ে আসিস।
আচ্ছা এটা হবে,
ভিতরে পলি না দিলে ড্যামেজ আছে।
আছে না?
আপনারা কমেন্ট করে জানান, কোনো কিছু যদি জানার থাকে তাহলে কমেন্ট করে জানান।
কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করে জানিয়ে দেন। ওই কি বাড়া আগেরটা আগেরটা
আগেরটা বুঝা পাবো না।
পাবে, যা তো যা যা আগের আগের গুঁড়ো কি বাড়া লেসু, চোখ মুন্দাটা লেসু, চোখ মুন্দা আছে না পাবনায় আছে? পাবনাটা লেসিস, পাবনা মরিচটা লেসিস, পাবনাটা 56 কেজি কত জানি আছে? 56 কেজিটা লেসিস, এটা পত্তা কম আছে,
100 100
120-40 টাকা চাইবো।
100 টাকা একটা ঢোক লাগায় না, না না না, 80 টাকা লাগায় কত
কয় কেজি মাছ? 150 কেজি।
হ্যাঁ, ওই হিসাবে হিসাব করে ধরবো। 150 টাকা চাইবো। 600 দিবে, 600 দিলে চলে যাবো। হ্যাঁ, ওসব লাভ নাই, ওসব লাভ নাই।
900 টাকা ভাড়া চাইব, হয়তো নাইলে কইব 500, তুমি ডাইরেক্ট 600 চাই না, ভাড়া যাবে 900।
তোকে দেখা দরকার নাই, আমাদের দিছি কোনো ক্ষমতা কারি নয় না। সবুল সবুল তোকে দেখবা পায় নাকি রে?
ও ভাই, এখান তো আগা দাও, ও ভাই না আগা দাও,
জ্বালা সহ্য বানাই।
এলে মিশা
আজকে বাজার কত? কি মরিচের ভাই বা কিসের বাজার? মরিচের বাজার নাকি আপনার ধানের বাজার, পাটের বাজার নাকি বাদামের বাজার?
একটা বস্তা মালাই
কোনটা? হাবিব ভাই,
এখানে তুমি ধরো তোর কথা মোর তোল
কোন মরিচের বাজার ভাই?
বাইরে এখানে খালি হতো।
কমেন্ট করে জানা যান ভাই, কোন মরিচের বাজার?
চলো চলে যাবো, চলে যাবো, গাড়ি চলে যাবো একবারে।
নাই নাই, দু একটা ধরলে তো।
হেলাল তো মাল দিয়ে দিল, ও তো আখানো যাবে। হ্যাঁ, আখানো তো একবারে হয়ে গেল, বড় টিপ দিয়ে দেওয়া হয়েছে, যাবে।
কোন মরিচের ভাই বাজার?
কিন্তু আর বাইক কিবালে ট্রেনলে
হাবিব ভাই জানাই দেন কমেন্ট করে। কারেন্ট অরিজিনাল ভাই, এখানে কারেন্ট সর্বোচ্চ কোয়ালিটির বাজার গেছে আজকে আপনার ৭,০০০ থেকে ৭,৪০০ পর্যন্ত। এই জগদল বাজারে আজকে কারেন্টের বাজার গেছে ৭,০০০ থেকে ৭,৪০০ পর্যন্ত, এর মধ্যে বাজার গেছে। আর মিডিয়াম কোয়ালিটির বাজার গেছে আপনার ৬,৮০০ থেকে ৭,০০০ টাকা এরকম। জগদল বাজারে কারেন্ট একটু মানে ভালো কোয়ালিটির কম পাওয়া যায় আর কি। কারেন্টের জন্য সব থেকে ভালো আপনার হচ্ছে কালিয়াগঞ্জ হাট, এটা হাট কালকে আছে। আর এই হাটে আপনার সব থেকে বেশি ভালো মরিচ পাওয়া যায় আপনার ধরেন চোখমুন্দা, সেকা, জিরা, এই মরিচগুলো আপনার সব থেকে বেশি পাওয়া যায় ভালো। আর কারেন্ট মরিচ আপনার পাওয়া যাচ্ছে কালিয়াগঞ্জ হাটে,
200
এই জন্য এখানে আপনার দামও কম। আর কালিয়াগঞ্জ হাটে আপনার দাম একটু বেশি, এখানে কোয়ালিটি একটু আপনার মিডিয়াম কোয়ালিটি আর কি কারেন্ট মরিচের।
40 টাকা করে ঢোকা বুকিং ধর, 45-এ 200 কত গেল? এই শুনলে মাল আমি মেরে গেছি, ওটা মাল আনে দিয়েছি ঢালি বেড়ে তোমার বুকিং মাল দিতে রয়ে যায়। আগে নিন্দা হয়েছে, মালটা উঠা দিলে হয়ে গেল, ঢোকে ভাগে মাল তো নাই আর মাল
আমদানি নাই, আমদানি আর নাই।
অপবাদ খাই দিবা লাগে ভেঙা থাকে। এই ভেঙা খান আগতে কোনো তো
আসিবে
দেখো না, দেখো না উঠলে তো তোমার ঢোকা মাথা লাগবে।
আরে আসি ভাই,
আসিবে
আপনারা বলি এখন বলি আর হ্যাঁ,
না আসিবে, ওই ও
আরে চলে এসছে,
ওই যে ভেঙা ফাটিবার টাকা দাও খালি,
হয়ে যাবে হয়ে যাবে।
হচ্ছে হচ্ছে,
তাড়াতাড়ি যা তো, তাড়াতাড়ি ঢোকান তো।
তাড়াতাড়ি হয় না, কেন তার ধরিবা লাগবে।
সজীব ভাই
এরকম না দেখবে না।
সজীব ভাই, ভাই আজকে কিসের বাজার জানতে চাচ্ছেন? আর হাবিব ভাই আপনার নাম কি? আপনার নিজের নাম্বারটা দেন। ভাই আমার নিজের নাম্বারটা হচ্ছে আপনার ওই যে প্রোফাইলে আছে, প্রোফাইলে অথবা আপনার ডেসক্রিপশন বক্সে আছে, এখানে দেখতে পারবেন নিজের নাম্বার এবং নাম সব কিছু আছে আর কি।
আর সকাল লাগে তুই যাওয়া যায়।
হ্যাঁ
56 কেজি আছে, 56।
এই যাতে মই লাগবে না তোকে ধর।
কাঁচামরিচ, কাঁচামরিচ ভাই আমাদের এদিকে পাওয়া যায় না তো, আমাদের এদিকে শুকনো মরিচ পাওয়া যায়, কাঁচামরিচ পাওয়া যায় না। কাঁচামরিচ আমাদের এদিক পাওয়া যায় না, এটা আপনার অন্য অন্য হাটে পাওয়া যায়। আর আমাদের এখানে সব শুকনা মরিচ। কাঁচামরিচের সিজন আসবে আপনার ধরেন আরও এক মাস আছে আর কি, এক মাস পরে আপনার কাঁচামরিচ পাওয়া যাবে, আপাতত পাওয়া যাবে না। কি যে চলবে নি এখানে? এখানে
লেনা সুরত দোকান দিছি ও সময় সুরত খানো লেনা।
দিশা কায় দিছে এখানে?
ঠিক ভাই
হ্যাঁ হ্যাঁ
সবার লেগে নিয়ে রে যদি আর আই যাবার খালি ভাই চৌরাস্তা পার হয় না রে তো লোক না ডাইরেক্ট রিক্সা নিলে বলে না আমরা দিদি।
সোনা বাজার, শুকনো মরিচের বাজার।
কত কিনছে? কত কিনছে?
সেকার আজকে সর্বোচ্চ গেছে 5000, 5100, 200। জিরা গেছে, জিরার বাজার সর্বোচ্চ 5800 থেকে 6200 টাকা জিরার বাজার। আর কারেন্টের বাজার আপনার 6800 থেকে 7300, 400 পর্যন্ত আজকে বাজার গেছে এখানে, এরকম আর কি বাজার।
ব্যস্ত হই না।
যেই বেটা জোর না দিবে।
যাবে যাবে যাবে
কারো কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করে জানা দিতে পারেন।
হ্যাঁ, কয়জন? হ্যাঁ, পাঁচজনে।
তাহলে উঠা যায় না।
কজনে আছে 12 মন? কজনে আছে 12 মন?
আর আমি ভিডিওর মাধ্যমে আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করব। বিকালে আপনার 4টা 5টার সময় ভিডিওটা আর কি দিব আপলোড। ওই সময় আপনার ফুল সব কিছু বাজারটা আমি বলে দিব আর কি। ওইখানে ভালো করে ভিডিওর মাধ্যমে আপনারা জানা দেওয়ার চেষ্টা করবো আজকে কী কী দামে মরিচ ক্রয় বিক্রয় করা হলো আপনাদের জানা দেওয়ার চেষ্টা করবো বিকালে। আর কালকে আবার কালিয়াগঞ্জ হাট আছে, কালিয়াগঞ্জ হাটে আবার ঠিক 8টা বা 8:30টায় ওই সময় বাজার আপনাদের জানা দেওয়ার চেষ্টা করবো। কালিয়াগঞ্জে কী কী দামে বাজার চলতেছে সরাসরি আপনাদের জানা দেওয়ার চেষ্টা করবো কালিয়াগঞ্জ হাট থেকে, ওইখানে বাজারে কী দামে ক্রয় বিক্রয় করা হলো। চ্যানেলটি যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিনের হাট বাজারের আপডেট আপনারা সবার আগে পেয়ে যান এবং সবার আগে এবং সঠিক সঠিক তথ্যটা যাতে পান আপনারা। এই জন্য চ্যানেলটি আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। 10 মিনিট পর আবার লাইভে আসতেছি, ততক্ষণ সঙ্গে থাকুন। 10 মিনিট পর আবার লাইভে আসতেছি এবং সরাসরি আপনাদের পার্টির কাছ থেকে জানা দেওয়ার চেষ্টা করব। অন্য অন্য পার্টিগুলো, এগুলো তো আমরা কিনছি, এগুলো আমরা কিনছি, আর অন্য অন্য পার্টির কাছ থেকে আপনাদের জানা দেওয়ার চেষ্টা করবো সরাসরি। তো 10 মিনিট পর আবার আসতেছি।